স্টেশনে চলে আসলাম। বন্ধুরা, উড়িষ্যার কাণ্ডটা দেখো একবার, খালি একবার, কি ভয়ঙ্করভাবে ডুবে গেছে সকলের কাছ থেকে, ঠিক আছে। সেই জন্য যে যেন পেরেছে সেরকম শুয়ে পড়েছে, গায়ে উপর থেকে হেঁটে হেঁটে চলে যায়, আমার এরম মনে হচ্ছে। এই দেখো পেট পেট বার করে সব শুয়ে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো হঠাৎ করে বেরিয়ে চলে আসলাম বাড়ি থেকে, শিয়ালদার কাছে দাঁড়িয়ে আছে এই দেখো। তো এখন সাঁতরাগাছি যাবো বন্ধুরা, তো গাড়ি ছেড়ে দিয়েছে। তো স্টেশনে চলে আসলাম, আর এই হচ্ছে সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন, ঠিক আছে। আর এখানে আমরা উঠতাম, এখানে তো পুরো ভেঙে পুরো গুঁড়িয়ে দিয়েছে। তো এখন যাব মোটামুটি আমরা একটু দূরে যাব, ঠিক আছে। কেন যে জায়গাটা যেতাম সেটা পুরো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, মোটামুটি পুরো একদম খালি একদম, ঠিক আছে। দিয়েছে আট নম্বর প্ল্যাটফর্মে, যাবো এক নম্বরে। আর আজকের মানে একটু তাড়াতাড়ি এসছি, ঠিক আছে। তো জানি না পৌনে দুটোয় গাড়ি। তো বন্ধুরা সিঁড়িটা দেখো খালি একবার, কত উঁচু, বাপ রে বাপ, তিনতলা। তো তিনতলার ওপর হিসেবে তিনতলার ওপর হচ্ছে। আর এই দেখো সাঁতরাগাছি নতুন করেছে এটা, ঠিক আছে, কত সুন্দর দেখো, এ মাথা থেকে সে মাথা পর্যন্ত স্ট্যান্ডার্ড একদম। আর আমরা যাবো এই লাইনে একদম সিধা। কত সুন্দর সারি সারি গাড়িগুলো দাঁড় করানো আছে দেখো একবার, কি সুন্দরভাবে। আর সব কেমন যাচ্ছে দেখো তিনজন, মানে সিঁড়ি থেকে উঠেছি এত কষ্ট, প্রচুর উঁচু, প্রচুর উঁচু। আর আমাদের মানে গাড়ি খুব স্পিড এসছে, ঠিক আছে, এক দু ঘন্টা আগে চলে এসছে আমাদের গাড়ি। আমাদের এক নম্বর প্ল্যাটফর্ম চলে এসছে। তো আমাদের এস ওয়ানে দেবে, ঠিক আছে। আর এখানে পড়বে এই যে এস ওয়ান, এ হচ্ছে এস ওয়ান এ দেখো। তো স্টেশনের বাইরে চলে আসলাম। আর এখন মোটামুটি আমার শালির বেটা এখন পেশাব করতে গেছে, মানে বাথরুমে গেছে, ঠিক আছে। আর এই বাথরুমে কিছু কেনাকাটা করবো, করে ফের স্টেশনে যাবো এখন। তো দেখা যাক, এখন আমাদের দু ঘন্টা বাকি আছে, দু ঘন্টা। এখন দেখা যাক কি নেওয়া যায়। তো মোটামুটি নেবো এখন এক কেজি শসা আর কিছু জিনিস নেবো, জাস্ট টাইম পাস করার জন্য, ঠিক আছে। শসা কত করে? সত্তর রুপিয়া কেজি, ষাট রুপিয়া, ষাট টাকা কেজি। ধরো এটা, ধরো একটা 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 মগ দিয়ে দাও। হুম, হ্যাঁ ফিরে তো যে বাজার টাকা কম করার কথা ছিল সে বাজার টাকা হয়ে গেছে। এবার স্টেশনে উঠবো, ঠিক আছে। হ্যাঁ দেখো একটা পানি, একটা শসা। হ্যাঁ, তো আমরা ট্রেনে উঠে গেছি, আর ট্রেনে বসে পড়েছি, ঠিক আছে। আর ভিতরে এত গরম, এত গরম কি বলবো। আর দশ মিনিট পরে আমাদের ট্রেন ছাড়বে। আর মোটামুটি কালকে ঠিক সাড়ে দশটা এগারোটার সময় বিজয়ওয়াড়া পৌঁছাবো। তো চলো তোমাদের বাথরুমটা একবার দেখাই। বাথরুমটা শ্রীসার থেকে এই হচ্ছে বাথরুম। হঠাৎ করে বৃষ্টি চলে আসলো বন্ধুরা, এই দেখো বৃষ্টি পড়ছে হঠাৎ করে। তো গাড়ি আমাদের দাঁড় করানো আছে। তো বন্ধুরা ডিজেলের গাড়ি, এই দেখো ডিজেল ভর্তি করে নিয়ে যাচ্ছে। তো হালকা হালকা এখন মগরব হয়ে এসছে। আর দেখেছো বৃষ্টিও খুব জোর হচ্ছে, মোটামুটি খুব জোর বৃষ্টি হচ্ছে। আর সামনে আছে আমার ভাই, ঠিক আছে, ও খাবে। আর উপরে আছে মানে ওপরে আছে আমার শালির বেটা, সে শুয়ে আছে। তো বন্ধুরা উড়িষ্যার কাণ্ডটা দেখো একবার, খালি একবার, কি ভয়ঙ্করভাবে ডুবে গেছে, ঠিক আছে। সামান্য মতো একটা ছোট খাল, তো চারিদিকে শুধু মাঠ, একদম পুরো ডুবে একদম পুরো পানি ভর্তি হয়ে গেছে, দেখেছো পুরো নদীর মতো লাগছে। এই জায়গাটা ট্রেন প্রচুর পরিমাণে লেট করেছে আমাদের, তো স্লো স্লো যাচ্ছে, ঠিক আছে, আর খুব রিস্কের মধ্যে। আর পুরো একদম ভয়ঙ্করভাবে পুরো ডুবে গাছপালা ডুবে গেছে। কি অবস্থা দেখো, এই দেখো দৃশ্যটা খালি একবার দেখো, এগুলো মাঠ, আর মাঠ মাঠে এতগুলো পানি জমে গেছে, ভয়ঙ্কর পানি হওয়া হয়েছে বন্ধুরা, কি অবস্থা। আর বন্ধুরা রাতের সিন এই দেখো, সব কি হালে শুয়ে আছে দেখো, পা কোথায় হাত কোথায়, ঠিক আছে, যে যেরকম পেরেছে শুয়ে পড়েছে। এই দেখো কি অবস্থা শুয়ে আছে দেখো বন্ধুরা, মানে টিটি মানে সকলের কাছে পয়সা নিয়েছে, সকলের কাছ থেকে, ঠিক আছে, সেই জন্য যে যেন পেরেছে সেরকম শুয়ে পড়েছে। তোমাদের ভালো করে একবার দেখাই, একটু পায়খানার দ্বারে যাই আমি, মনে হয় যেন গায়ে উপর থেকে হেঁটে হেঁটে চলে যায় আমার, এরম মনে হচ্ছে। এই দেখো পেট পেট বার করে সব শুয়ে আছে। আর পায়খানার অবস্থা দেখো, এই দেখো কিরম অবস্থা, সব খালি শুয়ে আছে।
দেখেছো বন্ধুরা সব কী হালে অবস্থা শুয়ে আছে। এই দেখো সিট পায় নাই, মানে পা ধারে ওয়েটিং কেটে শুয়ে আছে। এই দেখো কী অবস্থা, দেখো ভয়ঙ্করভাবে সব শুয়ে আছে। তো গুড মর্নিং বন্ধুরা। তো এখন গাড়ি এত লেট, এত লেট, এত লেট, তোমাদের কাছে কি বলবো, বিশাখাপট্টনম এসে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা বিশাখাপট্টনাতে গাড়ি ছেড়ে দিয়েছে, তো এখন জানি না প্রচুর পরিমাণে লেট হতে পারে, মানে মিনিমাম তিন চার ঘন্টা। তো বন্ধুরা চলে এসেছি বাড়ি থেকে। আর মানে আমাদের গাড়ি ছিল তোমার পাঁচ ঘন্টা লেট ছিল, যে উড়িষ্যায় যে ভেসে গেছে সেই জায়গাটাতে মানে ছিল এক দেড় ঘন্টা, আর ফের বিশাখাপট্টনা এসে মানে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো ছিল। তো এত কষ্ট হয়েছে কী বলবো বন্ধুরা। আর এসে খাওয়া দাওয়া করে ফের সুন্দর ভাতটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমার ছোটো ভাই গেছে টিফিন কাটিয়ে আনতে, তারপরে আমার শালির বেটা এখানে আছে, সেও শরীর এত কষ্ট, মানে এত কষ্ট, রাতের বেলা টিটি এসে এত ডিস্টার্ব করেছে, তোমাদের কাছে কি বলবো, সারা রাত টিটিও ঘুমোতে দেয়নি। আর এই ভাতও বসিয়ে দিয়েছি এখানে, ঠিক আছে। আর ঘর দেওয়াটা পুরো কেজরে ছিল, মানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আর আসার পরে কাস্টমারের কাছ থেকে মানে সাত পিস ব্লাউজও নিয়ে এসেছি। তো এই দেখ বন্ধুরা এখানে আছে সাত পিস ব্লাউজ নিয়ে এসেছি, ইতে আছে তিনটে, ইতে আছে চারটে, ঠিক আছে। তা চলো এখন ভাতটা হোক, ভাতটা হয়ে গেলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর ইতে আছে মুরগির গোশ, মানে মুরগির মাংস আলু দিয়ে ঝোল করেছি বন্ধুরা, ঠিক আছে। এটা একটু গরম করব। আর শরীরে এত ক্লান্ত এসে গেছে, মানে শরীর সারা থাকবে না আজকের আমাদের, ঠিক আছে, এত ক্লান্ত।